2025-26 শিক্ষাবর্ষের Tripura র বিদ্যালয় স্তরের অ্যানুয়াল এক্সামিনেশনের রুটিন দেওয়া হয়েছে ডাইরেক্টর অফ এলিমেন্টারি এডুকেশনের তরফ থেকে। তৃতীয় থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের যে পরীক্ষার রুটিন, সেই রুটিনটা দিয়ে দেওয়া হয়েছে। এই রুটিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের বাড়িতে যাদের ছোট ভাই বোন আছে, তোমরা যারা কলেজ শিক্ষার্থীরা আছো, তোমাদের যাদের বাড়িতে ছোট ভাই বোন আছে বা তোমরা যারা টিউশন করো, তোমাদের অনেকেই বলো রুটিন কবে দেওয়া হবে বাকি আসে বিষয়। তো রুটিনটা দিয়ে দেওয়া হয়েছে ক্লাস 3, 4, 5, 6, 7, 8-এর। তো পরীক্ষা শুরু হচ্ছে এবছর ফেব্রুয়ারি মান্থের 9 তারিখ থেকে। ফেব্রুয়ারি মান্থের 9 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে ম্যাথামেটিক্স সাবজেক্ট দিয়ে, ক্লাস 3, 4, 5-এর 8টা থেকে 11টা পর্যন্ত, আর 6, 7, 8-এর 12টা 30 থেকে 3টা 30 পর্যন্ত। তারপরে ফেব্রুয়ারি মান্থের 11 তারিখ হবে বেঙ্গলি ককবরক, 3, 4, 5-এর সেম টাইম কিন্তু সেম থাকবে। ওকে, প্রত্যেক দিনের টাইম সেম থাকবে। 11 তারিখ হবে ফেব্রুয়ারির বেঙ্গলি অ্যান্ড ককবরক। আর 13 তারিখ হবে ইংলিশ সাবজেক্ট ক্লাস 3, 4, 5 এবং 6, 7, 8-এর টাইম আগের মতনই থাকবে, প্রত্যেক দিন সেম টাইম থাকবে। আর 16 তারিখে হবে ইভিএস 3, 4, 5-এর 8টা থেকে 11টা পর্যন্ত এবং 6, 7, 8-এর সায়েন্স হবে 12টা 30 থেকে 3টা 30 পর্যন্ত 16 তারিখে। আর 19 তারিখে হবে এসএসটি 6, 7, 8-এর 12টা 30 থেকে 3টা 30 পর্যন্ত। তো রুটিনটা যদি কারোর দেখতে অস্পষ্ট মনে হয় ভিডিওতে, আমি WhatsApp Channel গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে। Okay, thank you.